একসময় আমার বাড়িতে চার ভাই এক বাড়ি ছিলাম, একটা বাথরুম ছিল, আব্বা মা আছে, চারি ভাই বিবাহ শাদী করছি। বাথরুমে যাইতে গেলে বদনা নিয়ে সিরিয়াল দেয়া লাগতো, এত কষ্ট। অনেক বাড়ি ছিল ঝামেলা। আর এখন আমার বাড়িতে আল্লাহ পাক যা দিয়েছে, আমরা মানুষ 9 জন, পায়খানা 12টা, মেহমানকে জন্য 3টে এক্সট্রা। কত ভাব। বৃষ্টি বাদলের ভিতরে সম্পূর্ণ প্রতিকূল পরিবেশে, কাদা কিচড়, নিচের দিক দিয়ে ঠান্ডা, উপর থেকে পানি, এর ভিতর দিয়েও আল্লাহ পাক আমাদেরকে রাতের এতক্ষণ পর্যন্ত আহলে হক ওলামাই কেরামের জবান থেকে অনেক অনেক ভালো কথা শোনার সুযোগ করে দিয়েছেন। এ অঞ্চলের অনেক মানুষের মধ্য থেকে আল্লাহ পাক আমাদেরকেই মনোনীত করেছেন এখানে আসার ও বসার জন্য। রব্বুল আলামিনের এই ইহসানের শুকর আদায় করে সকলে পড়ি আলহামদুলিল্লাহ। পরিবেশ ভালো থাকলে, আবহাওয়া ভালো থাকলে অনেক লোক হয় মাঠে। সব দিক দিয়েই চলতেছে আমাদের একটা প্রতিকূল অবস্থা, রাজনৈতিক দিক দিয়ে, প্রাকৃতিক দিক দিয়ে। তো এর ভিতর দিয়েও যারা আসছেন, ভালো স্বাভাবিক অবস্থা থাকলে যে পরিমাণ নেকি পাইতেন মাহফিল শুনে, আমার বিশ্বাস আল্লাহ পাক আজকে এই কষ্টের ভিতরে বসে থাকা মাহফিলে তার চেয়ে অনেক গুণ বেশি নেকি দান করবেন। একজন ফাঁকে যেন জোরে কয়েকটা বাইয়েছে, সে একটু আওয়াজ কমায় দেন। 44তম মাহফিল, তো কমপক্ষে 10টা মাহফিলে আমি আসছি আলহামদুলিল্লাহ এখানে আগে পরে দিয়ে। আল্লাহ হযরত মাওলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমাতুল্লাহ আলাইহি চন্দ্রদিঘলের মোহতামিম সাহেব হুজুর, উনি এ পাশের মাহফিলগুলো দেখভাল করতেন, মুরব্বী ছিলেন। ফলসির মনে হয় বাড়ি মৌলানা তৈয়বুর রহমান সাহেব, আমার চাচা জানের খাস সাগরেদ ছিলেন। তারপর থেকে নিয়ে ফলসি নিজামকান্দি অনেক কওমি ওলামাই কেরাম তৈরি হয়েছে। ওনরা চলে যাওয়ার পরে আমরা মুরব্বী হয়েছি। এখন এখানের অনেক শিক্ষক আমার ছাত্র আছে, এই এলাকার অনেক ওলামাই কেরাম আলহামদুলিল্লাহ তারা একসময় আমার কাছে পড়াশোনা করেছে, বড় বড় আলেম হয়েছে, মাদ্রাসা দেখভাল করা শিখছে। এটাই হলো আমাদের অর্জন। এদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, সকলেরই চলে যেতে হবে, মরে সবার যেতেই হবে।
তো হুজুর বলেন, বেঁচে থাকতে ভালো করতে পারো, মন্দ করতে পারো, জীবিত অবস্থায় গুনাহও করা যায়, নেকিও করা যায়। মারা যাওয়ার পরে আমলের সব দরজা বন্ধ। মরার পরে কেউ, সমস্ত মরা মানুষ যারা এই ফলসি নিজাম কান্দিতে মারা গেছে, তারা যদি কবর আলারা কবরে তাই একটা জোট করে যে কতদিন জারি গান শুনি না, আমরা নিচে একটা জারি গান দেই, পারবে দিতি? মমতাজ রেনি একটা কনসার্ট দেবো, পারবে? একটা সার্কাস দিতে পারবে? কোনো কাম আকাম ভালো মন্দ কিছুই করার ক্ষমতা। আবার যদি নিয়ত করে যে ও দুনিয়াতে হজ করে আসি নেই, কত টাকা ছিল চল আমরা মাটির তল দিয়ে একদল হজ করে আসি, তাও পারবে? তো ভালো কাজের দরজাও বন্ধ, মন্দ কাজের দরজাও বন্ধ। হুজুর বলেন, মানুষ যখন রানিং থাকে, কর্মজীবী থাকে, তখন তার কর্মের উপরে নির্ভর করে, যতদিন শক্তি থাকে ততদিন কর্মের উপরে নির্ভর করে সেই আয়ের উৎস থেকে আয়কে অর্জন করে সংগ্রহ করে ব্যয় করতে থাকে। সচেতন যারা, তারা তার ফাঁকে ফাঁকে কিছু সঞ্চয় করে। সব দিন কামাই করতে পারবো না, যদি 80 বছর বেঁচে থাকি, শেষ দিক যে 10, 15, 20 বছর অকেজো হয়ে যাব, এমন একটা টেনশন থাকে কিনা? সম্ভাবনা থাকে, এমন একটা সম্ভাবনা থাকে। সরকারও সেইটা হিসাব করে যতদিন চাকরিতে রাখে ততদিন মোটা বেতন দেয়, ওর থেকে সামান্য কিছু পয়সা কেটে রাখে, জিবি ফান্ডে কিছু পয়সা কেটে রাখে, এককালীন সে পয়সাগুলো দেয়, এরপরে পেনশনে দেয়, কিছু দেয়। তো এককালীন 20-30 লাখ 40-50 লাখ টাকা দিয়ে দেয় যে এখন বাকি জিন্দেগি আপনি কর্মক্ষম হয়ে গেছেন, অচল হয়ে যাবেন, তবে বাড়ি যে কি করে খাবেন, আপনার শৌর্য বীর্য তো সবই আমারে দিয়ে গেলেন, বাকি যদি 10, 15, 20 বছর বাইসে থাকেন এই টাইমটা কি খাবেন, এই 20 লাখ টাকা দিয়ে দিলাম, এই দুয়ে মুছে খাইয়েন। নাকি বলেন কথা কন না? এককালীন টাকাতে এই উদ্দেশ্যেই দেয়। তো উড়ইটে বাদামিয়ে যারা, তারা আইসে কয়দিনের মধ্যে ওই দিয়ে একটা দালান টালান দিয়ে পরে খালি হাতে আবার কিসেন বেঁচে বেড়ায়। আর বুদ্ধিমান যারা, তারা তাদের কিছু কাজে লাগাইয়া আস্তে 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 তার থেকে কিছু আসে আর খায়। তাই তো নাকি বলেন? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতদিন দুনিয়ায় বেঁচে আছো নামাজ দিয়ে কামাই করো, রোজা দিয়ে কামাই করো, হজ দিয়ে কামাই করো, যাকাত দিয়ে কামাই করো, তিলাওয়াত দিয়ে কামাই করো, তবলিগি যাইয়ে কামাই করো, চরমোনাই যেয়ে কামাই করো, জিকিরির হলকায় কামাই করো, মাহফিলের হলকায় কামাই করো, দান খয়রাত দিয়ে কামাই করো, এভাবে যতদিন বেঁচে আছে কামাই করো। তবে আখেরাত একটা লম্বা জায়গা, আখেরাত একটা লম্বা ফাংশন, সেই জগতের কোনো শেষ নাই। কথা বলেন, শেষ নাই। এবং দুনিয়ায় এই যে যে ইবাদত দিয়ে যা ইবাদতের মাধ্যমে যে ইনকামটা তোমার হচ্ছে, এই ইনকামটা খরচ করার জায়গা হলো জান্নাত। বাজার করার জায়গা কোন জায়গা? জান্নাত। এখন জান্নাতের ভিতরে যে বিশাল বিশাল নিয়ামত আছে, দীর্ঘদিন পর্যন্ত মানে অসংখ্য দিন পর্যন্ত তোমাকে সেই নিয়ামত কিনে খেতে হবে। তো জগতে জীবদ্দশায় যা ইনকাম করেছো তাতে তোমার এই লম্বা টাইমের বাজারঘাট হবে কি না খেয়াল করতে হবে। এই লম্বা টাইমের বাজারঘাট হবে কি না, এ খরচের পয়সা নিয়ে যেতে পারলে কি না, এ নিয়ে বিশাল একটা দুশ্চিন্তা থেকে যায়। কথা বলেন, আমার দিক খুব খেয়াল করতে হবে। আমার সুর নেই, আমার সাইফুলের অনেক সুর আছে আলহামদুলিল্লাহ, ভালো সুন্দর কেরাত পড়ে, বয়ানও করা শিখে গেছে আলহামদুলিল্লাহ। ঢাকায় বড় মাদ্রাসার মোহতামেম ছিল, আমি গিয়েছি তার ওখানে, খুব শান শওকাত আলিশান পজিশনে ছিল। ভাগ্যের পরিহাস, সবকিছু রদবদল হয়ে গেছে, আবার চলে আসছে। আগেও ছিল আমার কাছে, আমার থেকে ঢাকা গেছিল, ফিরে আবার কুল্লু শাইনের জুইলে আসলেই সব জিনিস ঘুরে ঘুরে জায়গা মতো আসা লাগে, আবারও আমার কাছে আসছে। আমি অত্যন্ত খুশি এবং সন্তুষ্টির সাথে তাকে আমার ওখানে যোগ্য শিক্ষকের মত পদমর্যাদায় রেখে নিছি। আমার আগে যিনি বয়ান করলেন ইনিও বড় প্রসিদ্ধ কণ্ঠওয়ালা বক্তা, সুর ভালো। এমনি ছোটবেলা থেকে সুর নাই, তারপরে গরমকালে বাতাস লাগলে গলা বসে যায়, বলে তাকে বাঙ্গা জেরের মতো একটু ভ্যার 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 শব্দ হবে না, সুর তাল নাই, কাটা কাটা কয়েকটা কথা, বেশিক্ষণ কষ্ট দেব না, পাশার নিচে ঠান্ডা হয়ে যাচ্ছে, দোয়া করে দেব। তার আগে অল্প কয়েকটা কথা এদিক খেয়াল করি। তো লম্বা টাইম আমাকে জান্নাতের নিয়ামত কিনে খেতে হবে। কোন জায়গার নিয়ত নাই যাওয়ার? বাপ ভালো না। দুনিয়ায় যে যতটুকু আরামায়েশের ঘর বাড়ি বানায় আছেন তারটা তার জন্য এই নিজস্ব ঘর বাড়িটাই জান্নাত। আর দুনিয়ায় এর এগেনস্টে আর একটা জায়গা আছে জাহান্নাম, তা তো আপনারা বলছেন নিজাম কান্দিরা মাঝে মাঝে যাইয়ে থাকেন। কোন জায়গা? গোপালগঞ্জ। তো দুনিয়াও যা আছে আখেরাতেও তাই আছে। তো দুনিয়ার জান্নাত নিজস্ব ঘর বাড়ি, আর এখানে জাহান্নাম জেলখানা। আর আখেরাতের জান্নাত তো জান্নাতি, আর আখেরাতের জেলখানার নাম জাহান্নাম। নিয়ত আছে জাহান্নামে যাওয়ার? কোথায় যাবেন? ওখানে কতটা আছে তা কিনে খাইতে টাকা লাগবে, এই টাকা দুনিয়ার টাকা। যেমন আমাদের দেশের নেতারা এখন বিভিন্ন দেশে চলে গেছে, হিজরত করছে, কেউ কেউ চিল্লাই গেছে, যেভাবে যাক গেছে। তো যাওয়ার সময় কেউ কিন্তু খালি হাতে যায়নি, ওই আগে ফাটাই দিছে অথবা যাওয়ার সময় নিয়ে গেছে।
যাইয়ে এই টাকা কাজে লাগাচ্ছে, কিন্তু এই টাকা নিয়ে কবরে যাওয়ার কোন নেতার কায়দা আছে নাকি? এর কবরে পাঁচ পাইরও দাম। ওখানে যাইয়া যে টাকা ব্যবহার করতে হবে ওই টাকার নাম নেকি। টাকার নাম কি? নামাজের মাধ্যমে কামাই করেছেন, আল্লাহ পাক অল্পে বরকত দিয়ে দেয়, খুব বেশি দিয়ে দেয়। আল্লাহর সিস্টেমই হলো, নবী পাক বলেন আল আমালু কালিল ওয়াল আজরু কাসির। তোমার অল্প একটু হায়াতের ভিতরে তোমার পরকালের পুঁজি জোগাড়ের জন্য আমি আল্লাহ তাআলা বরকত দিয়ে দেই। স্বল্প সময়ের ইবাদত, ইবাদত করবা কম, নেকি পাবা বেশি। ইবাদত কম, নেকি বেশি। পরিশ্রম কম, পারিশ্রমিক বেশি। এই ছোটরা খেয়াল করো, বুড়োরা খেয়াল না করলে অসুবিধা নেই, বুড়োরা এমনি ভালো হয়ে গেছে, কারণ কাজিয়ার আর বল নাই, এমনি এমনি মনীষী হয়ে গেছে। তোমরা যারা আজিল ফাজিল তোমরা একটু লক্ষ্য করো, এদিক তাকাও। আল্লাহু আকবার। তো বলতে চাইছি আখেরাতের বিশাল নিয়ামত, জানেন কত বড় নিয়ামত? শুনলেই আপনার লোভ হবে। মালা আইনুন রাআত, সর্বপ্রথম কথা হলো জীবনও চোখে দেখিনি, আমিও দেখিনি, আপনারাও দেখেন নাই। দেখেছে একমাত্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরও সম্পূর্ণ বর্ণনা দেন নাই, অথবা দিলেও আমাদের কাছ পর্যন্ত সব আসে নাই, আর দেওয়া সম্ভব না। স্বয়ং আল্লাহ পাক নিজেই বলেন সম্ভব না, এ বর্ণনা দেওয়া সম্ভব না। ওয়ালা উযুনুন সামিআত, কোন কান জান্নাতের বর্ণনা শোনে নাই। জান্নাত কত ভালো বলে শেষ করা যাবে না, তার ভালো শেষ। ওয়ালা খাতারা আলা কালবি বাশার, যুবক জান্নাত এত ভালো যার দুই একটা বললে তোমার মেনে নিতেও কষ্ট হবে। এটা কি করে সম্ভব? এক নম্বরে জান্নাতের সমস্ত ফলদার গাছগুলোর গোড়া উপর দিক। একবারও সুবহানাল্লাহ করলো না। গোড়া উপর দিক থাকাতে লাভ না লস? আম গাছটা একটু লম্বা হলে উপরের আম পাড়িয়ে খাওয়া যায় না, ফাইকুলিতে খাইয়ে যায়, ঠিক না? খেজুর গাছ লম্বা, মাথায় ঠিলে পাইতে বাড়ি যদি সেই রসটুক তো গাছই বাড়ি থুয়ে যায়, পরে যে একটা আলাদা ঠিলে পাতে ওরকম জরা, জরা বাড়ার কেউ পাওয়া যায় না। পরের সপ্তাহে গাছি এসে জরা মদ হয়ে গেছে, তাড়ি হয়ে গেছে, খাওয়া যায় না বাড়িয়ে। ও যদি গাছ গোড়াটা যদি উপর দিক থাকতো, মাথা নিচে থাকতো, তাহলে কত সুবিধা হতো না? তাহলে আর কোনো গাছি গুছি দাঁত ধরা লাগতো না, নিজেরাই বটি দিয়ে কেটে রস বেরিয়ে খেতে পারতাম, ঠিক না? তো এক নম্বরে জান্নাতের বর্ণনা হলো গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক, ফলে ভরা। আর এক একটা জান্নাতি এক এক গাছে 100 প্রকারের ফল, আর এক এক প্রকার এক একটা ফলে 100 প্রকারের স্বাদ। একেবারে তাজা মিথ্যে কথার মতো চায় না। এক আমে আমের স্বাদ, কাঁঠালে কাঁঠালের স্বাদ, আমের মধ্যে 5-6 প্রকারের স্বাদ তা তো পাই না। একই আমের ভিতরে 100 প্রকারের স্বাদ দুনিয়ায়ও আছে। হরিতকি একটা ফল আছে না, ঐত্যেক ওর ভিতরে চার প্রকারের ফলের স্বাদ। ধীর স্থির ভাবে চাবাবেন আর শুষ্ক ভাবে রসটা গেলবেন, দেখবেন তিতে স্বাদটা আছে, টকের স্বাদও আছে, আছে না নাই? আবার ওর ফাঁকে চিকন চিকন একটু মিঠেও আছে, আছে না? আবার কষও আছে। তো দুনিয়ার ফলেই আল্লাহ তাআলা চার প্রকারের স্বাদ দিয়েছে, জান্নাতি ফলের ভিতরে 100 প্রকারের স্বাদ। আপনি দেখবেন আর খাবেন আর বলবেন এই তো একটু আগে খালাম, ফেরেশতারা কামিয়ে খাইয়ে দাও, একটু আগে খাইছো তাতে কি হয়েছে? এই ফলের মধ্যে ভিন্ন স্বাদ নতুন করে। একজনের কয়, হুজুর জান্নাতের গাছের গোড়া উপর দিক মাথা নিচের দিক কেন? কেন তাই যে দরকার, কিছু ফালই হলো। তো দুনিয়ার গাছের গোড়া নিচের দিক মাথা উপর দিক, এই উল্টো পাল্টা কেন? কয় যে জান্নাতের ভিতরে, দুনিয়ায় তো নারকেল বাড়তি কাঁচা দিয়া লাগে না, বেহেশতের মধ্যে কাঁচা দিয়া দিয়ে নাই। তো গাছের গোড়া যদি নিচে থাকে, উপরে যে নারকেল হয় তা কাঁচা দিয়ে উঠা লাগতে পারে, এই জন্য গোড়া উপর দিক মাথা নিচে দিক। দুনিয়ার গাছের গোড়া উপর নিচে মাথা কত উপরে, তারপরও নারকেল চুরি হয় কি হয় না? কতখানি হয় না? চুরি হয় না? চোরচুরটায় ভরা। দুনিয়ার গাছের গোড়া নিচের দিক মাথা কত উপরে, সেই জায়গা যে ঠিলে পাইতে রস, সেই ঠিলের রস খাইয়ে ঠিলের মধ্যে পেশাব করে দিয়েছে। আর যদি এই গোড়া উপর দিক আর মাথা নিচের দিক হতো, রস খাইয়ে ঠিলের মধ্যে পেশাব না পায়খানা করে তো। এই জন্য গোড়ারে নিচে খানিক উপরে মাথা দিছি, যত অত কাম না করতে পারো। কথা কন না? কত আজীব নিয়ামত, কত আজীব নিয়ামত। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে জান্নাতের ভিতরে বিল্ডিং হবে, আমাকে পুকুরের স্তরের ইট না, এদিক তো ইট আসে পুকুরের স্তর, তালার স্তর, কেয়ানির স্তরের। আর ওর ভিতরে জান্নাতের ভিতরে বিল্ডিং হবে লাবিনাতুম মিন ফিদ্দা ও লাবিনাতুম মিন যাহাব, একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার। মাননীয় প্রধানমন্ত্রীর বিল্ডিং এ তো তাই দিয়ে বানানো, জো বাইডেনের বিল্ডিং, নেতা বেনিয়াহু, কারো বিল্ডিং আছে সোনার উপর ইটের। প্রত্যেকটা মানুষ আমার সাথে একবার পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
পড়ছেন? আল্লাহর কসম, যারা এখন পড়ছেন প্রত্যেকের নামে এক্ষুনি জান্নাতের মধ্যে 8তলা বিশিষ্ট একটা দালান হয়ে গেছে। বিশ্বাস না হলে মরেন, মরিয়ে দেখিয়ে ফিরে এসে কন। আল্লাহ। কুলুসুরো পড়েন এর সাথে আর 4 আয়াত 14 তলা, এর সাথে নাস পড়েন 6 আয়াত 20 তলা, এর সাথে ফালাক পড়েন আর 5 আয়াত 25 তলা। এভাবে যত পড়বেন, আমি বলি না, কাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। জান্নাতি কুরআন ওয়ালাদেরকে বলা হবে পড়তে রহো আর চড়তে রহো, পড়তে রহো চড়তে রহো, যতগুলো আয়াত আমারে পড়ে শোনাইবা তোমার জান্নাতের মধ্যে দালান অততলা হবে। ওখানে যাইয়া দালান ওই জায়গা বসে বানাবেন না, দালান বানায় যাবেন দুনিয়ায় বসে, ও জায়গা যেয়ে খালি উঠবেন। এখানে বসে দালান বানাবেন আর ওই জায়গা যে সেই দালান ব্যবহার করবেন। জান্নাতীদের কোনো আফসোস থাকবে না। ছোট জান্নাতেও যদি কেউ যায়, একেবারে সবচেয়ে গরিব, এর শেষে ওই বিলির মধ্যে বাড়ি ছিল, সে অনেক ফাঁসে পড়ে গেছে বেহেশতে জাতি, দাপের কোনায় বাড়ি, সে সবচেয়ে পিছিয়ে পড়ে গেছে বেহেশতে যাইতে, তাও এই দুনিয়ার মতো 10টা দুনিয়ার সমান জায়গা ফাঁকা সর। এখন আপাতত ফাঁকা সর, এই জায়গাটা বরাদ্দ হয়ে গেছে, হলো দলিল হয়ে গেছে, রেকর্ডও ফাইনাল হয়ে গেছে, SA RS BR সব কমপ্লিট হয়ে গেছে। শুধু যখন পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ কলেমা পড়ার সাথে সাথে 10 দুনিয়ার সমান জায়গা দলিল হয়ে গেছে, রেকর্ড ফাইনাল, কোনো সমস্যা নাই। এখন ওই ফাঁকা জায়গা, বিশাল ফাঁকা জায়গা আপনার নামে দলিল হয়েছে, ওইটারে আপনি বাগ বাগান দিয়ে ভরবেন দুনিয়ায় বসে। আল্লাহ, যত কোরআন শরীফ পড়বেন তত বিল্ডিং হবে, যতবার সুবহানাল্লাহ পড়বেন বলেন অতটা জান্নাতের ভিতরে গাছ লাগানো হবে। আল্লাহ, প্রত্যেকের জান্নাতের ভিতরে 4টে নদী হবে। কয়টা? 4টে নদী, মধুমতি, পদ্মা, মেঘনা, যমুনা। এই সাইড দিয়ে দুধের নদী, মধুর নদী, শরবতের নদী, ফ্রেশ পানির নদী। কোন সুবহানাল্লাহ। একজনের টিউবওয়েলে আর একজনের যা লাগবে না, একজনের নদীতে আর একজনের যা লাগবে না, প্রত্যেকের জান্নাতের ভিতরে আলাদা আলাদা এগুলো থাকবে।
এক একটা করে মনে রাখেন আমি কি বলতেছি। তাহলে সোনার উপর ইটের বিল্ডিং, যারা কোরআন শরীফ দেখে পড়তে পারেন, জীবনে এক খতম পড়ছেন, আমার পাবলিক বাবারা, পাবলিক যারা, পাবলিকের দিকে এসে, হুজুরকে এটা বাদ দিলাম, হুজুর রাম্মা বাদ, ওরা আমার অন্য দলে বেদলীয় লোক। যারা পাবলিক কোরআন শরীফ পড়তে পারেন, পাবলিক মানুষ, সারা জীবনে এক খতম কোরআন পড়ছেন, আল্লাহর কসম আপনার জান্নাতের ভিতরে দুইটা বিল্ডিং হবে, 6666 তালা। এ যুবকরা পড়া শিস নে ক্যা, যে গোড়ার কচু পড়ো তাই দিয়ে চাকরি হতে আন্দোলন করা লাগে। কতক্ষণ বৈষম্য আন্দোলন করে চাকরি নেওয়া লাগে, তারপরেও দেয় না। সে বৈষম্য আন্দোলন করে যে যা কিছু হলো, তাতে কি সব বাংলাদেশি যুবকদের চাকরি হবে? এত ভ্যাকান্সি কোথায়? যারা আছে সবাইরে রিটায়ার্ড করে দিলেও হবে না, হবে? 50 লাখের উপরে যুবক বেকার আছে, সরকারি ভ্যাকান্সি অবশ্যই 50 লক্ষ নয়। শীর্ষ মেধাবী যারা গেজেটেড অফিসার হবা, বিসিএস ক্যাডার 64 জন ডিসি, 64 জন এসপি, কয়জন ডিআইজি, কয়জন এডিশনাল ডিআইজি, কয়জন এআইজি, কয়জন ওসি, কয়জন টিএনও, হিসেব করলে পাওয়া যাবে 5-10 হাজারের মধ্যে সব সাফ হয়ে যাবে। তারপরে তোমরা কয়েন মুখোশ চুরি ঘুরি বেড়াবা। কতক্ষণ দুনিয়ায় সুখে থাকবি, আখেরাতেও বিশাল বিল্ডিং এর মালিক হবি। এই পরামর্শটা দেওয়ার জন্যই আসছি। ছোটদেরকে তুই তুই করে বলছি, মুরব্বীরা ভুল বুঝেন না, আপনারা তো আপনারাই। তাহলে সারা জীবন ভরে এক খতম কোরআন শরীফ পড়লে 6666 আয়াত, আপনার জন্য 6666 আয়াত তালা বিশিষ্ট দুইটা বিল্ডিং হবে। পাবলিকের জন্য কয়টা? আর এই হুজুররা পড়লি এক খতমে একটা। এর আল্লাহর কি মিথ্যে কথা করছি না, হাদিসে আছে, হুজুর বলেন পাবলিকে যদি কোরআন শরীফ পড়ে তাহলে লাহু আজরান, তারে ডবল নেকি দেওয়া হয়। কেন? ফেরেশতারা একজন হাফেজ সাহেব এক খতম কোরআন শরীফ পড়ছে, আল্লাহ বলবেন ওনারে এক খতমের নেকি দাও। রমজানে এক পাবলিক এক খতম পড়ছে, ওই ফেরেশতারে কাউরে দাও দুই খতম। ফেরেশতারা কাল্লায় পার্সিয়ালিটি হয়ে গেল না? কয় না পার্সিয়ালিটি হয়নি। কাউরে দুই খতম দেবো কে? কয় যে পড়ার জন্য এক খতমের নাকি, আরে দেখছে গামিয়ে গেছে, কি গামা ভর্তি হতে হাবায় গেছে। এতলু হুজুর বলেন এতলু ওয়াইয়াতা তা তাও পড়ে আর তো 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 আরে পাবলিকে কি আমাকে মতো বিড়বিড় করে পড়তে পারে? আমি 20 মিনিটে এক পারা পড়তে পারি, হাফেজ সাহেবরা 15-16 মিনিটে এক পারা পড়তে পারে, আপনার 2.5 ঘন্টা লাগে এক পারা পড়তে, ঠিক না? হাফেজ সাহেবের কোনো জায়গা ঘামে না, আপনার পায়জামা প্যান্টও ঘামিয়ে দেখতে পানি বেরিয়ে যাচ্ছে।
হাসে কে? ঠিক না? ঠিক না? আর ভর্তি তো সবটুকু একভাবে পারে না, জায়গায় মতন জায়গায় হেজে, জায়গায় মতন জায়গায় হেজে হেজে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান রহাজর রহিম খারজ রহমান রহমানির রহিম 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 মিম জর মা মিম খারজ মা আলহামদুলিল্লাহ মালিক ইয়াউমিদ্দিন গনি গই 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 গনি জোর গই দিন রাম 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 কি হচ্ছে এই যে এই তাল কুয়োরা হচ্ছে হচ্ছে তার জানটা শেষ। আল্লাহ করে দুই খতমের নেকি দিয়ে দাও, ওরে দুটো বিল্ডিং দিয়ে দাও জান্নাতের মধ্যে। কোন আফসোস থাকবে না জান্নাতের মধ্যে যাইয়া, শুধু একটা আফসোসই থাকবে, সেটা হলো ওরে আল্লাহ কেন আর 10 খতম পড়ে আসলাম না, আর 10টা খতম কেন পড়ে আসলাম না। থাকবেন না এত বিল্ডিং এ, থাকবেন এক রুমে। এত বিল্ডিং এর দরকার কি জান্নাতের ভিতরে? এদিক তাকান। আরে মিয়া, একজন মানুষের সংসারে পাঁচজন সদস্য থাকলে আমার বিশ্বাস আপনাদের ফলছি নিজামকান্দি ধান ফলে ভালো, সর্বোচ্চ 2 বিঘে জমির ধান হলেই তার পাঁচজন মানুষের সারা বছরে খরচ হয়ে যায়, ঠিক না? কিন্তু ওই লোকটার যদি সঙ্গতি থাকে, সে কি 2 বিঘে কিনে বসে থাকে? পুরো ডাঙ্গা ধরে বিল ধরে কিনে ফেলানোর চেষ্টা করে। এত জমি দিয়ে কি বা প্রাচুর্যের একটা আনন্দ, অনেক থাকলে একটা খুশি, বহু থাকলে একটা ভালো। একসময় আমার বাড়িতে 4 ভাই এক বাড়ি ছিলাম, একটা বাথরুম ছিল, আব্বা মা আছে, 4 ভাই বিবাহ শাদী করছি। বাথরুমে যাইতে গেলে বদনা নিয়ে সিরিয়াল দেয়া লাগতো, এত কষ্ট। অনেক বাড়ি ছিল ঝামেলা। আর এখন আমার বাড়িতে আল্লাহ পাক যা দিয়েছে, আমরা মানুষ 9 জন, পায়খানা 12টা, মেহমানকে জন্য 3টে এক্সট্রা। কত ভাব।